নমস্কার বন্ধুরা, কালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম অনেকেরও টাকা ঢোকা শুরু হয়েছে, কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে আপনাদের স্ট্যাটাসে Account Invalid বা রিজেক্ট দেখাচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এই একটি ভুলের জন্য আপনার পাঁচ হাজার বা দশ হাজার টাকা আটকে যেতে পারে। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে বাড়ি বসে মোবাইল দিয়ে এই সমস্যার সমাধান করবেন। বন্ধুরা, কেন এই Account Invalid দেখাচ্ছে সেটা আগে বুঝুন। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংকের নামের ভুল, আইএফএসসি রেকর্ড পরিবর্তন হওয়া অথবা আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্কের সমস্যা থাকলে এমনটা হয়। যারা আগের ভিডিওগুলি দেখেছেন তারা জানেন যে ইউটিউব এখন আমাদের ভিডিও অনেক নতুন মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তাই আপনারা যদি এই সমস্যায় পড়ে থাকেন তবে ঘাবড়াবেন না। সমাধানের জন্য আপনাকে প্রথমে আপনার স্ট্যাটাসটি চেক করতে হবে। যদি সেখানে লাল রঙের মেসেজ থাকে তবে আপনার দ্রুত কৃষি দপ্তরে একটি ফর্ম জমা দিতে হবে। তবে তার আগে মোবাইলে দেখুন আপনার ব্যাংক ডিটেলস সঠিক আছে কি না। আজকের ভিডিওর ডেসক্রিপশনে আমি কিছু জরুরি লিঙ্ক দিয়ে দেব যা আপনাকে সাহায্য করবে। মনে রাখবেন, পনেরো পার্সেন্ট মানুষ এই ভুলের জন্য টাকা পাচ্ছেন না, আপনি যেন সেই তালিকায় না থাকেন। বন্ধুরা, আমরা এক তারিখ থেকে আজ পাঁচ তারিখ পর্যন্ত অনেক বড় মাইল ফলক পার করেছি। আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত সাত হাজার চারশো ভিউ হয়েছে। আমাদের পরবর্তী লক্ষ্য কুড়ি জন সাবস্ক্রাইবার পূর্ণ করা। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এই ধরনের তথ্য খুঁজে আনতে অনেক সাহস দেয়। তাই যারা এখনও নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন। যাদের স্ট্যাটাস অলরেডি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে তারা কিন্তু এই সপ্তাহে টাকা পেতে চলেছেন। আপনাদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন হলো কি না তা ভিডিও দেখার পর অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আজকের আপডেটটি ভালো লাগলে লাইক করুন, নিজের এবং পরিবারের খেয়াল রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।